এক এক বালতি পায়ে দুধ ঢালছেন।
15 কেজি 20 কেজির মতো।
15 কেজি 20 কেজি হবে।
দুধটা কোথা থেকে সংগ্রহ করলেন আপনি?
দুধটা তো আমরা এখান থেকে ইয়া করি নাই, ওনারা এই ব্যবস্থা করছে।
দুধ কি আপনি নিয়ে আসছেন?
না না, আমরা
না
না, অনেকে বলে
আচ্ছা আপু, দুধ
নিয়ে আসি নাই।
যে হিরো আলমের
না, অনেকে
পাইলেন কই?
ভক্তরা আজকে দুধ নিয়ে আসবে।
বলতেছে অনেক মেয়েরা একটু একটু করে দুধ, না না না, অনেকে বলছেন অনেক মেয়েরা একটু একটু করে দুধ দিয়ে পুরো বালতি ভরছে, এটা সত্যি কিনা?
হ্যাঁ, অনেকে নিয়ে আসছে, অনেকে নিয়ে আসছে।
5-7 জনে মিলে করছে।
হ্যাঁ,
না, এটা ওনারা এনেছে, আমরা শুধু গোসল
এটা ওনারা
আপনি কি
করাই দিব।
ব্যবস্থা করছে।
এখানে ভাগ দিয়েছেন?
আচ্ছা, হিরো আলমকে দুধ দিয়ে গোসল করাবেন কেন? আপনারা কেন?
আমরা কেন এক্স্যাক্টলি এটা বলতে পারবো না, কারণ আমরা ডিক্লার শুনেছি যে উনি আজকে দুধ দিয়ে গোসল করবে। কালকে আমরা ফেসবুক স্ট্যাটাসে দেখলাম, তো আমরা ফ্যান ভক্ত হিসেবে আমরা আসছি দেখতে।
ফেসবুকে দেখে তারপর আসছে।
না, অনেকে হিরো আলম বলছে যে আমার যারা মেয়ে ভক্ত আছে তারা দুধ নিয়ে আসবে, এখন আপনি নিয়ে আসছেন কেন?
না না, আমি আনি নাই।
আপনি নিয়ে আসছেন কি?
না না না, আমরা আনি নাই, এটা ওনারাই সংগ্রহ
এত দুধ কোথায় পেল?
এত দুধ বাকি অন্য যারা আছে তারা ব্যবস্থা করছে।
করছে।
দেখি অরিজিনাল গরুর দুধ না অন্য কোনো?
জি অবশ্যই।
এটা অরিজিনাল গরুর দুধ।
অরিজিনাল গরুর দুধ, ভেজাল নাই তো?
আপু, হিরো আলম যেহেতু রিয়ামনিকে ডিভোর্স দিচ্ছে।